আবারও জিভে জল আনা রেসিপি নিয়ে হাজির হলাম। কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকেও এই যে টক ঝাল রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আর এই টক ঝাল রেসিপিটা বানাচ্ছে শারমিন। ওর বাবার বাড়িতে আসার সময় এই যে সুন্দর সুন্দর বড়ইগুলো নিয়ে আসছে, দেখেন কত বড় বড় বড়ই আর কত তাজা। কিন্তু সত্যি বড়ইগুলো দেখে যতটা সুন্দর মনে হয়েছে খেতে কিন্তু ততটা সুন্দর না, একটু টক, মানে একটু বেশিই টক। তো ভাবলাম আমরা এরকম করে যদি একটু ছেঁচে মেখে নেই তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো বড়ইগুলো আমরা প্রথমে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, নিয়ে এরকম পিসনিতে নিয়ে নিয়েছি। পিসনিতে নিয়ে একটু করে ছেঁচে নেব, মানে একটু ফাটিয়ে নেব বড়ইগুলো। আর এইদিকে সবগুলো বড়ই ফাটানো হয়ে গেছে। আর এই যে গুড় চলে আসছে, যেহেতু অনেক বেশি টক খেতে সেহেতু একটু গুড় না দিলে আসলে কোনোভাবেই খাওয়া যাবে না। আর শুকনো মরিচ এরকম চুলায় পুড়িয়ে আনা হয়েছে, তো শুকনো মরিচ দিয়ে আমরা এই ভর্তাটা আসলে বেটে নেব বা মেখে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এরকম কষলায় কষলায় মেখে নিতে হবে। আর যে কোনো মাখা জিনিস হাতে মেখে নিলে অনেক বেশি ভালো লাগে। আর এই দেখেন এরা কি করছে, বাপ ছেলে মেয়ে মিলে সবাই মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে, খেলার কোনো শেষ নেই। আর এইদিকে আসলে প্রথমে শুরুতে আমরা বড়ইগুলো নিয়ে নিচ্ছিলাম ধোয়ার জন্য। আর এই যে আমার মাটা শুধু সবসময় আসে সব কাজ করার জন্য, কোনো কাজই ও পারবে না এরকমটা না, সব কাজই ওকে দিয়েই করতে হবে। ও না আসলে যেন কাজটাই হবে না এরকম একটা অবস্থা। সব সময় সব কাজে ও রেডি হয়ে থাকে, কখন সেটাতে হাত দিয়ে দেবে, সেটা ভালো হোক আর মন্দ হোক, ধোয়া হাত হোক আর অধোয়া হোক, সেটা সে দেখে না, হাতটা দিতে পারলেই বাঁচে। এই যে দেখেন চলে গেছে। আর ওর হাতের পরিস্থিতি দেখেন কীরকম। তো সব কাজেই ও তাড়াহুড়ো করে আগেই চলে যায়। আর এদিকে যেহেতু আমি এবার বাসায় আসার পর শারমিন বাড়িতে ছিল না, তো আসার সময় ওর বাবার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসছে, তার মধ্যে এই সুন্দর বড়ইটাও নিয়ে আসছে। আর বড়ইটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না। আর যেহেতু অনেক দিন ধরে এরকম বড়ই মাখা খাওয়া হয়নি, কারণ সিজন টাইমে আমি আসলে খুব একটা বাড়িতে যাই না। এই বছরটাই আমার খুবই বেশি বাড়িতে যাওয়া পড়তেছে, একটা বিশেষ কাজের জন্য আমাকে বারবারই যেতে হচ্ছে বাড়িতে। সচরাচর আমি এই ভাবে বাড়িতে যাই না। যারা আমার শুরু থেকে ব্লগ দেখেন বা ভিডিও দেখেন তারা হয়তো অনেকেই জানেন যে আমি গ্রামে খুবই কম যাই। তো এবছরটা অনেক বেশি যাওয়া হচ্ছে, প্রায় ঘন ঘন। তো এই জন্য এই সিজনারি ফলগুলো খেতে পারছি বা সিজনের যে আনন্দগুলো সেটাও উপভোগ করতে পারছি। আর এইদিকে শারমিন মাখাচ্ছিল আর বলতেছিল যে আপু এগুলো ল্যালপা একটা ভাব থাকে, সেটা কেন হচ্ছে না। তো ও ভাবছিল ল্যালপা ল্যালপা একটা ভাব হবে, খেতে ভালো লাগবে না, সেরকমটা ভাবছিল, কিন্তু মাখার পরে একদমই সেটা হয়নি। আর আমার ছোট্ট বাবাটা একটু হাত দিয়ে খেয়ে চেখে দেখলো কেমন হয়েছে। আর দেখেন একটু টক ছিল, তোর মুখটা কেমন করে ফেলছে। আর ও টক মিষ্টি সব ধরনের খাবার খেতেই খুব পছন্দ করে, তো এই জন্য ও বসে পড়ে সবার আগে খাওয়া নিয়ে। আর এদিকে ফাইনালি মাখা হয়ে গেছে, আমরা সবাই মিলে একটু করে খাচ্ছি। আর এদিকে মাখা শেষ করে আমাদের নারিকেল গাছটায় মানে একদমই নারিকেল হচ্ছিল না, সেই জন্য একটু পানি দিয়ে দেওয়া হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।